বেছে রাখছি এখান থেকে, আর মা মূলো শাকগুলো কাটতে শুরু করেছে। কি আনছো এত কিছু? এত টমেটো নিয়ে এসছো, কে দিয়েছে?
দশ কিলো টমেটো, দশ কিলো উচ্ছে আছে।
এটা হলুদ জল দিয়ে কি জন্য রাখতে হয় মা?
কালো হয়ে যায়, হ্যাঁ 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 হ্যাঁ।
ওই যে কষটা বেরিয়ে যায়, তাই তো? হ্যালো, আমি অনুপ্রিয়া। আশা করছি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। প্রিন্সেস ফ্যামিলিতে আরও একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে প্রেস করে রাখুন, তাহলে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশান সহজেই চলে যাবে আপনার ফোনে।
আজকে টিফিনে কি খাওয়ার দাওয়ার আছে দেখি। বাবা তো ছোলা মটর খেতে শুরু করেছে। বাবা, ধোঁয়া ওটা তরকারি, আর এখানটায় রয়েছে মোয়া, রুটি,
তাতে আবার রয়েছে কলা, কলা রুটি, তরকারি আর বাদাম ভাজা।
মোয়া আছে না?
হুম, মট আছে এখানে।
চল, চামচ না।
দাও, ওইটা ওইটা দাও, রেখে দিই। টিফিন খাওয়ার পর মা আর আমি অনেকক্ষণ ধরে বসে গল্প করছিলাম, আর এখন চলে এসেছি রান্নার জোগাড় করতে। মোচার এই ফুলগুলো কি সুন্দর দেখ।
এই এইগুলো এইখান এগুলো উঠে যায়, এই এগুলো টেনে নিই।
ও, তুমি এরকম করে করো,
হ্যাঁ, এগুলো টেনে নিলে উঠে যাবে।
আর আমি আমি সেই একটা একটা করে ছাড়াতাম।
একটা একটা না না, আর এই নখগুলো এগুলো শক্ত, এগুলো এই কেটে এইগুলো এইগুলো তুলে নিতে হবে। এগুলো ওই হাতে তুলে নিলে হয়ে যাবে।
মোচার ঘন্ট হোক বা মোচার চপ, কলার ফুল দিয়ে তৈরি এই খাবারগুলি সাধারণত যে কোনো বাঙালি বাড়িতে রান্না করা হয়ে থাকে। মোচা ছাড়িয়ে কেটে ধুয়ে রান্না করার ঝক্কি থাকলেও এই খাবারের স্বাদ কিন্তু একদমই আলাদা। তবে শুধু স্বাদই নয়, মোচা বহু কঠিন রোগ থেকে মুক্তি দিতে পারে, কারণ মোচার মধ্যে রয়েছে vitamin A, C, E, fibre এবং পটাশিয়াম, যা স্বাস্থ্যকর পুষ্টির উৎস।
মতো কলমি শাকের মতো।
মূলো শাক ভাজা। মা, আমি মূলো শাকগুলো বেছে বেছে রাখছি এখান থেকে, আর মা মূলো শাকগুলো কাটতে শুরু করেছে।
এটা হলুদ জল দিয়ে কি জন্য রাখতে হয় মা?
কালো হয়ে যায়, হ্যাঁ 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 ওটা দিলে এই যে কিরকম কষ্ট হয়ে দেখেছো, হলুদ দিয়েছি তো ওখানে, এই দেখ।
এই যে কষটা বেরিয়ে যায় তাই তো? ও আচ্ছা আচ্ছা, দিলে কি কালো ভাবটা আর থাকে না।
হ্যাঁ না না, আর জল কম হয়েছে, জল দিলে আর
এদিকে তো আমাদের সমস্ত সবজি কাটা হয়ে গিয়েছে, আর মা ততক্ষণে রান্নাটাও বসিয়ে দিয়েছিল। আর দেখুন দিদিমার কাণ্ড, কতগুলো ঝ্যাঁটা পাঠিয়েছে, সবগুলো দাদু সুন্দর করে নিজের হাতে বেঁধে তারপর দিয়েছে। আমাদের তো এই ঝ্যাঁটাগুলো অনেক দিন চলে যাবে। মাঝে অনেকটা সময় কেটে গিয়েছে, তারই মধ্যে আমাদের রান্নাও কমপ্লিট। এখন স্নান সেরে ছাদে এসেছি জামা কাপড় মেলে দিতে।
মা, আজকে কি কি রান্না হয়েছে একটু দেখাও।
হ্যাঁ
এর মধ্যে কি?
ওই তো।
ও, লাউ ডাঁটা দিয়ে সবজি তরকারি,
হুম
আর এটা রয়েছে কি যেন মূলো শাক ভাজা,
হ্যাঁ
ডাল, আর ডালের সাথে মাছ ভাজা, আবার চিংড়ি মাছ আছে, ছোট ছোট চিংড়ি মাছ, আমুদে মাছ ভাজা, মোচার তরকারি।
হ্যাঁ, চিংড়ি দিয়ে, চিংড়ি দিয়ে কুচো চিংড়ি।
আজকে তো
আমরা যতই বিরিয়ানি মাটন চিকেন খাই না কেন, ডাল ভাতের মতো আরামদায়ক খাবার আর কিছুই নেই। আর দুপুরের মেনুতে ডালের সাথে যদি থাকে এরকম নানান বাহারি পদ, তাহলে তো কোনো কথাই। তারপর দুপুরে খাওয়া দাওয়া সেরে নিয়ে, আর শীতের দুপুরে খাওয়া দাওয়ার পর মানেই তো কমলা লেবু, কমলা লেবু নিয়ে চলে গেলাম ছাদে। সেখানে একটু রোদ্দুরের মধ্যে বসে কমলা লেবুটা খেয়ে তারপর আমি নিচে এসেছিলাম।
কি আনছো এত কিছু?
এই নিয়ে এলাম উচ্ছে খাবে, টমেটো খাবে।
কি বাবা, কত টমেটো, এত টমেটো নিয়ে এসছো, কে দিয়েছে?
দশ কিলো টমেটো, দশ কিলো উচ্ছে আছে।
কিনে এনেছো?
একটা দাদু দিল।
এত ঠান্ডায় লেপের মধ্যে পা ঢুকিয়ে টিভি দেখছি। ও মা দেখো কত উচ্চা টমেটো দিয়েছে দাদু।
কে দিল এগুলো?
তোর ছেলে নিয়ে এসেছে।
বাবা কত টমেটো, বাবা
কত, দশ কিলো টমেটো, দশ কিলো টমেটো আর দশ কিলো উচ্ছে।
বাবা, এই দেখো বাবা কত উচ্ছে দিয়েছে না, উচ্ছে টমেটো করে দিয়েছে দেখো এরা,
হ্যাঁ বললো তো
দেখেছো? আর উচ্ছে,
অনেকদিন খাওয়া হবে টমেটো।
হ্যাঁ
আর উচ্ছে তুমি কত খাবে?
ডালের সাথে আপনি যতই পদ রান্না করুন না কেন, আমার হাজব্যান্ডের পছন্দ হয় না, তাই বিকেলবেলা মাংস এনে হাজির।
কি এনেছো?
এতে রসমালাই আছে তোমার জন্য।
খুলে দেখা যাক কি নিয়ে এসেছে। বললো তো যে রসমালাই।
ও এত এত সুন্দর কৌটোর মধ্যে,
হুম, এটা খাওয়া যাবে। থাক করে দেখি।
খাওয়ার সময় তো দেখবো।
করে রাখবো।
ঠিক আছে।
আজকের রাতের মেনুতে আমাদের রয়েছে মাংসের ঝোল আর ভাত, আর সাথে রয়েছে মিষ্টি। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন, বন্ধুদের কাছে শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন লাগলো। আজ তাহলে আসি, দেখা হবে খুব তাড়াতাড়ি পরবর্তী একটি নতুন ভিডিওতে। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।